বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজের দুইটা ম্যাচ হয়ে গেছে। প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কা জিতেছিল, দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ জিতেছে। 1-1 সিরিজের সমতায় লাস্ট ম্যাচটা নির্ধারণ হবে সিরিজকে জিততে চলেছে। ব্যাটিং ধসটার কারণে যদি বাংলাদেশ প্রথম ওয়ানডেটা না হারতো তাহলে বাংলাদেশ দুই ম্যাচ খেলেই সিরিজটা জিততে পারতো। মানে লাস্ট ম্যাচটা কালকে যেটা মাঠে নামবে বাংলাদেশ, সেটা হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে মাঠে নামতে পারতো। সেটা হয়নি, সেটা অতীতের আলোচনা, পুরানো আলোচনা চলে গেছে। আলোচনা সেটা না, আলোচনা হচ্ছে বাংলাদেশ একটা হযবরল সমস্যায় পড়ে গেছে। হযবরল সমস্যা বলতে ধরুন বাংলাদেশের এখন উইকেট কিপার কে, মানে এই ওয়ানডে দলের উইকেট কিপার কে ছিল? Litton Kumar Das. Litton Kumar Das বাংলাদেশের বর্তমান সেরা উইকেট কিপার, মানে বর্তমানের কথা যদি বলি, মানে যারা খেলতেছে তাদের মধ্যে থেকে Litton Kumar Das আর কি সেরা উইকেট কিপার। জঘন্য ফর্মে আছে Litton Kumar Das ব্যাটিংয়ে, যেটা আমরা জানি। 14 ইনিংস ধরে সে 50 দেখা পায় না, লাস্ট 50 করেছিল সেই 2023 সালে ভারতের বিপক্ষে। 50 তো দূর, লাস্ট 8 ইনিংস ধরে সে ডাবল ডিজিটে যাইতে পারে না, সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যাচ্ছে। এবং তার লাস্ট 8 ইনিংসের রান যদি বলি 61002400, মানে ফোন নম্বর। লাস্ট 8 ইনিংস ধরে ডাবল ডিজিটে যাইতে পারে না। ইনফ্যাক্ট লাস্ট 6 ইনিংসে তার 4টা ডাক, 6টা ইনিংসের মধ্যে 4টা ম্যাচে সে 0 রান আউট হয়েছে। এবং শ্রীলঙ্কার বিপক্ষে যে লাস্ট 3টা ওয়ানডে খেলছে 3টাতেই সে 0 রান আউট হয়েছে। এক কথায় জঘন্য ফর্মে আছে, বিশ্রী একটা ফর্মে আছে Litton Kumar Das. Litton Kumar Das নিজেও জানে, সেই বিশ্রী ফর্মের কারণেই কিন্তু তাকে দ্বিতীয় ম্যাচে ড্রপ করা হয়েছিল। তার জায়গায় শামীম হোসেন পাটোয়ারিকে নিয়েছে এবং তার উইকেট কিপিংটা দিয়েছে জাকের আলী অনিককে। জাকের আলি অনিক আবার ব্যাটিংয়ে দুর্দান্ত ফর্মে আছে। জাকের আলি অনিক তার ক্যারিয়ারের সূচনা লগ্নে ট্রাভেল করতেছে, মাত্র 9টা ম্যাচ খেলছে, 9 ইনিংসে ব্যাট করে 339 রান করছে, 3টা 50, 2টা 40 প্লাস ইনিংস, ইনফ্যাক্ট 2টা 45 প্লাস ইনিংস, একটা 45 একটা 48। এই শ্রীলঙ্কার বিপক্ষেও তার প্রথম ম্যাচে 50 রানের ইনিংস আছে, যেখানে বাংলাদেশ অল আউট হইতে পারতো, তার 50 হইতে পারতো না। সেখানে সে লাস্ট উইকেটে 37 রান যোগ করে একাই সেখানে 36 রান কন্ট্রিবিউট করে 50-র দেখা পেয়েছিল। তার অ্যাভারেজ ছিল 50-এর উপরে। গত ম্যাচে মানে সেকেন্ড ওয়ানডেতে 24 রানে আউট হওয়ার কারণে তার অ্যাভারেজটা এখন 48.43, মানে 50-এর নিচে নেমে গেছে, তারপরও 48 তার অ্যাভারেজ। Litton Kumar Das যেখানে লাস্ট 8 ইনিংসেই রান করছে মাত্র 13, সেখানে জাকের আলি অনিক লাস্ট ইনিংসেই করছে 24। তো Litton Kumar Das কতটা অফ ফর্মে আছে আর জাকের আলি অনিক কতটা ফর্মে আছে, এই দুইটা স্টার্ট দেখলেই বোঝা যাচ্ছে। সমস্যা হচ্ছে জাকের আলি অনিক উইকেট কিপিং পারে না। লিটন কুমার দাসের জায়গায় যে জাকের আলি অনিককে দ্বিতীয় ওয়ানডেতে উইকেট কিপার দিয়েছিল তাতে সে ব্যর্থ। উইকেট কিপিংয়েই স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তার অনেকখানি ঘাটতি আছে, স্কিলে ঘাটতি আছে। উইকেট কিপিংয়ে যে দক্ষ হইতে হয় একটা ইন্টারন্যাশনাল ম্যাচে উইকেট কিপার করতে, সে তার মানে ক্যাপাবিলিটিটা নাই। কামিন্দু মেন্ডিসের ক্যাচ মিস দিয়েছিল শামীম হোসেন পাটোয়ারি বলে, তারপর লিয়ানাগের একটা ক্যাচ মিস দিয়েছিল, লেগ স্টাম্পের বাইরের ব্যাটের কোনায় লেগে তার হাতে গিয়েছিল, সেটা সে হাতে তালুবন্দি করতে পারেনি। এবং হাতে তালুবন্দি করতে পারেনি, তার থেকে বড় কথা হাতে রাখতেই সে পারেনি, মানে হাতের উপরে লাগতেছে, সাইডে লাগতেছে, উইকেট কিপারের হাতে থাকে গ্লাভস, গ্লাভসের হাতের মধ্যে রাখলেই বলটা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু জাকের আলি অনিক হাতে আটকাইতে পারছিল না। শুধু ক্যাচ মিস দুইটা না, অনেক পেসারদের বল, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ বা মুস্তাফিজুর রহমানের বল, অনেক বল তার হাতে যাচ্ছিল, সে হাতে রাখতে পারছিল না, মানে হাতের কোনায় কোনায় লাগে বা হাত থেকে ফসকে যাচ্ছিল। স্পেশালি মুস্তাফিজ যখন বল করতেছিল, মুস্তাফিজ তো ম্যাক্সিমাম সময় স্লোয়ার দেয়, স্লোয়ার বল হয় কি যে উইকেট কিপারের একটু সামনে পড়ে, একটা ড্রপ খেয়ে বলটা ধরতে হয়, তো হাতে পড়া বল তুলনামূলক ধরা সহজ, সেগুলাই ওর হাতে আটকাচ্ছিল না। তো ড্রপ পড়া বল একটু ধরা কঠিন, সেখানে মনে হচ্ছিল যে ওর দু পায়ের মাঝ দিয়ে মানে কখন জানি বাই ফোর হয়ে যায়। জাকের আলি অনিককে নিয়ে সমালোচনা করতে যাচ্ছি না, কারণ সে ওয়ানডে কেরিয়ারই শুরু করলো মাত্র। আর সবাইকে যে উইকেট কিপিং করতে হবে বা জাকের আলি অনিককে যে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলতে হবে বিষয়টাও কিন্তু সেরকম না। জাকের আলি অনিক ব্যাটসম্যান হিসেবেও খেলতে পারে, প্রথম ম্যাচে তো ব্যাটসম্যান হিসেবে খেলে 50 করছে। সমস্যা সেখানে না, সমস্যা হচ্ছে লিটন কুমার দাসের জায়গায় যে সে উইকেট কিপিং করলো, সে লিটন কুমার দাসকে তো অফ ফর্মের কারণে, মানে ব্যাটিংয়ে যে সে অফ ফর্মে আছে সে কারণে তাকে বসায় রাখছে। লিটন কুমার দাস ব্যাটিংয়ে অফ ফর্মে আসে জন্যই তাকে বসায় রেখেই তো উইকেট কিপিংটা জাকের আলি অনিককে দিল। মানে এখন হযবরল সমস্যা এই জন্য বললাম যে মানে লিটন কুমার দাসকে যদি বাদ দেয় উইকেট কিপিং করতে হচ্ছে জাকের আলি অনিককে। জাকের আলি অনিক উইকেট কিপিং পাচ্ছে না, কিন্তু ব্যাটিংয়ে সে দুর্দান্ত ফর্মে আছে, মানে ব্যাটিং পাচ্ছে উইকেট কিপিং পাচ্ছে না। আবার লিটন কুমার দাস ব্যাটিংয়ে অফ ফর্মে আছে, জঘন্য ফর্মে আছে, কিন্তু উইকেট কিপিং ভালো পাচ্ছে। এই জন্যই বললাম যে হযবরল সমস্যা, লিটন কুমার দাস উইকেট কিপিং পারে, ব্যাটিং পারতেছে না। আবার জাকের আলি অনিক উইকেট কিপিং পারতেছে না, ব্যাটিং পারতেছে। তো এই হচ্ছে আজকের আলোচনা, একটা হযবরল সমস্যায় বাংলাদেশ পড়ছে।